অ্যান্টিবায়োটিকের ব্যবহার এবং অপব্যবহার দুটি সম্পর্কে আমাদের সচেতনতা প্রয়োজন। অ্যান্টিবায়োটিক আমাদের জীবন রক্ষা করে, কিন্তু এই অ্যান্টিবায়োটিক যদি কার্যকারিতা হারায় তাহলে আমাদের সহায় আর কি থাকবে? সারা বিশ্বব্যাপী দেখা যাচ্ছে যে ড্রাগ রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে, অর্থাৎ অ্যান্টিবায়োটিক কার্যকারিতা হারাচ্ছে। এজন্য কিন্তু আমরাই দায়ী। আমরা মনে করতে পারি বেশ কিছু বছর আগে ইউকেতে একটি বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের শীর্ষ সম্মেলন হয়েছিল, যেখানে অ্যান্টিবায়োটিকের উপরে রাষ্ট্রপ্রধানরা গুরুত্ব আরোপ করেছিলেন এবং বলেছিলেন বিশ্বব্যাপী এটি একটি সমস্যা এবং এই যে ড্রাগ রেজিস্ট্যান্স বা কার্যকারিতা হারাচ্ছে অ্যান্টিবায়োটিক, মানব জাতি কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। বিল গেটস কিন্তু তার ভবিষ্যৎবাণীতে বলেছেন যে আগামী দিনে জীবাণু, ব্যাকটেরিয়া বা ভাইরাস এগুলোই মানব জাতির জন্য বিরাট বিপর্যয় এবং হুমকি তৈরি করতে পারে। নানানভাবে অ্যান্টিবায়োটিকের অপব্যবহার হচ্ছে। উন্নত বিশ্বে প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক ক্রয় করা যায় না, কিন্তু আমাদের দেশে ওভার the counter বা ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক ক্রয় করে যে অপব্যবহার অনেক সময় হয় সেটি কিন্তু বিপদ বাড়াচ্ছে। অ্যান্টিবায়োটিকের অপব্যবহার পরোক্ষভাবেও হচ্ছে। ফিশারিতে অ্যান্টিবায়োটিকের ব্যবহার আছে, পোলট্রিতে অ্যান্টিবায়োটিকের ব্যবহার আছে। আমরা যে মাছ, মুরগি এগুলো খাচ্ছি সেগুলোর মাধ্যমেও কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিক শরীরে ঢুকছে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানে ইদানিং দেখা যায় যে অ্যান্টিবায়োটিক কার্যকারিতা হারাচ্ছে। নানানভাবে আমাদের শরীরে অপ্রয়োজনীয়ভাবে অ্যান্টিবায়োটিক প্রবেশ করছে এবং ড্রাগ রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে, কার্যকারিতা হারাচ্ছে। কখন অ্যান্টিবায়োটিকের ব্যবহার হবে? প্রথম শর্তই হচ্ছে প্রেসক্রিপশনের বাইরে অ্যান্টিবায়োটিক খাবেন না। ডক্টর তখনই প্রেসক্রিপশনে অ্যান্টিবায়োটিক লিখবেন যখন মনে হবে যে না, এটি ব্যাকটেরিয়াল ইনফেকশন। যেমন মনে করেন টাইফয়েড জ্বর, এটি তো অ্যান্টিবায়োটিক ছাড়া ভালো হবে না। আবার ডেঙ্গু জ্বর, এটি তো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই। কাজে আমাদের বুঝতে হবে প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক খাওয়ার অভ্যেস আমাদের বাদ দিতে হবে, বৃহত্তর স্বার্থে, মানব জাতির স্বার্থে। ধন্যবাদ।